নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাকচি গুঁড়া। যারা চেনো তারা তো বুঝতেই পারছো এটা কী মাছ। আর শীতকালে কিন্তু এই মাছটা খুব ভালো পাওয়া যায়। আজকে আমি বানাবো কাকচিগুঁড়ারচচ্চড়ি। সেজন্য মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছে খুব নোংরা থাকে, তো ভালো করে বাছতে হয় আগে। বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। আর এটাতে কিন্তু লবণটা খুব কম লাগে, অল্প একটু লবণ দিলাম আর হলুদ দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি। চচ্চড়ি বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি। সিমগুলোকে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যেহেতু কাকচি মাছ একদম ছোটো, কাকচি মাছের চচ্চড়িতে সবজিগুলো ঝিরিঝিরি করে কাটতে হয়। কেটে নিয়েছি কিছু বেগুন, একটা আলুকে একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কিছু লঙ্কা, কাঁচা লঙ্কাকে এরকম মানে চিড়ে নিয়েছি একদম দুটুকরো করে। এবার এই সবজিগুলোর মধ্যে আমি লবণ মাখিয়ে রাখবো, তাহলে সবজি থেকে যে জলটা বেরোবে সেটাও ফেলে দেওয়া যাবে আর সবজিগুলো কিছুটা নরম হয়ে যাবে। লবণটা মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো, অনেকটা কমে যাবে সবজিটা, রান্না করতে সুবিধা হবে তখন। ভালো করে এটা মাখতে হবে। এই যে জল বেরোতে শুরু করে দিয়েছে, মাখতে না মাখতে আরও অনেক জল বেরোবে। এই যে কমতে শুরু করেছে, 10 মিনিট পর এর হাফেরও হাফ হয়ে যাবে। ভালো করে মাখিয়েছি, এটাকে এবার আর সাইড করে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, এখন কাকচি মাছগুলো দিয়ে দেবো। কাকচি মাছ না ভাজতে গেলে যত তেল দেওয়া হয় সব টেনে নেয়, ওই জন্য আমার না এই মাছটা ভালো লাগে, মানে ভালো মাছ কিন্তু রান্না করতে ইচ্ছে করে না, বড্ড তেল টানে। পুরো তেলটা টেনে নেবে। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এই যে কাত করে রেখেছিলাম, পুরো তেলটা টেনে নিয়েছিল। এখন আস্তে আস্তে করে তেলটা ছাড়ছে। এই যে কত তেল, মাছটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবজি থেকে কতটা জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দেবো। কড়াইতে আরও একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দেবো কালো জিরে আর রাঁধুনি, আর চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা, এক দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলেই তো ফাটবে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এই সবজিগুলো চিপে চিপে, যাতে জলটা না থাকে, একদম চিপে এর মধ্যে দেবো। সবজিগুলো সব চিপে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি মজাবো তেলের সাথে। আর এই চচ্চড়িতে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না, এটা ঢেকে ঢেকে রান্না করা হবে, কোনো জলের ব্যবহার হবে না।
এখন এটাকে আমি একটু ঢেকে দেবো, আরও কতটা কমে সেটা দেখে পরে আমি লবণ দেবো। যেহেতু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। সবজিগুলো ঢেকে ঢেকে 5 মিনিট রান্না করেছি, অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, কারণ চচ্চড়ি একদম সাদা সাদা কিছু দেখতে ভালো লাগে না। আর দেবো অল্প লবণ, যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম তাই এখন লবণটা একদমই কম দেবো। জলটা অবশ্য বেরিয়ে গেছে, অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো। হলুদটা লাগলে আর একটু দেবো আমি, কারণ এখানে আলু টালুগুলো মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে সবই সেদ্ধ হয়ে যাওয়া। আর একটু হলুদের আমি ব্যবহার করব। এখন ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। প্রথমেই বলেছিলাম এই চচ্চড়িতে কিন্তু কোনো জলের ব্যবহার করবো না। বন্ধুরা, কোনো আওয়াজ এলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বাড়ির আওয়াজ না, পাশের বাড়ির আওয়াজ। পাশাপাশি আশেপাশে বাড়ি থাকলে পরে তো মানুষজন কথা বলবে, আওয়াজ তো আসবেই, এটা আমার কিছু করার নেই। ভালো করে মাছটা দিয়ে মেশাবো। সামান্য একটুখানি চিনি দেবো, একদম একটুখানি। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি, আর চচ্চড়িতে তো দেবোই। আর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচিয়ে নিয়েছি। শীতকাল মানেই কিন্তু ধনে পাতা, আর সারা বছরও তো এত ভালো পাওয়া যায় না, আর এত সস্তাতেও পাওয়া যায় না। এবার আরও 2-3 মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করবো, একদম ভাজা ভাজা টাইপের করবো, অনবরত নাড়তে থাকবো। একদম ভাজা ভাজা করে নিয়েছি। কাকচিগুঁড়ারচচ্চড়ি আমার একেবারে রেডি। এবার এটাকে আমি একটা জায়গায় তুলে নেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।